হ্যালো বন্ধুরা, এখন বিকেল, তা কী করবো কী করবো ভাবছিলাম। কারেন্ট চলে গেছিলো, আবার আসলো এখন, এইমাত্রই আসলো। তা ভাবলাম একটুখানি বিকেলের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, গরমে থাকা যাচ্ছে না। আর মানে আরে নতুন একটা চ্যানেল খুলেছি আমি, তার চ্যানেলে সেরকম কিছু জানি না, বা আমাদের এখানে কেউ করেও না চ্যানেল, তার কারো ইউটিউব চ্যানেল নেই। তা আমি ইউটিউব দেখে দেখে একটা চ্যানেল খুললাম, তা তার জন্যই ভিডিওটা করছি, ছাড়বো, দেখি কীরকম কী হয়, তারপর থেকে ভিডিও ছাড়বো। কারণ আমি যে কাজ করি সেই কাজের সময় পাওয়া যায় না, ওই মাঝে সাঝে যদি সময় পাই সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো, ছোটো ছোটো ভিডিও। আর দেখো একটা জিনিস দেখো, আমাদের বাড়িতে একটা কুকুর থাকে, দেখো কুকুরটা, এইখানেই হয়েছিল ছোটোবেলায়। ওরা 6টা কুকুর ছিল, মানে বাচ্চা, এই একটাই বেঁচে আছে। এইটা আমাদের বাড়িতে এসেই থাকে, খাওয়া দাওয়া দিই, এখানেই থাকে, কাউকে কামড়ায় না। আমার ছেলেও এর সাথে খুব খেলা করে। তা বিকেলটা কেমন জানি গুমোট একটা গরম। তোমাদের একটা জিনিস দেখাই, আমার গাছে কিছু লেবু হয়েছে, গন্ধরাজ লেবু দেখাই, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, আমার লেবু গাছ, সুন্দর গন্ধরাজ লেবু হয়েছে, অনেক হয়েছে, অনেক প্রচুর গন্ধরাজ লেবু হয়েছে। এই দেখো গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম, গাছটার বয়স 4 বছর হয়ে গেছে, অনেক গন্ধরাজ লেবু হয়েছে। এই দেখো গাছটা, এই যে গাছটা 50 টাকা দিয়ে কিনে এনেছিলাম গাছটাকে। লেবুগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এই বছর নিয়ে 3 বছর হচ্ছে, মানে লেবু হচ্ছে গাছে, এবারই একটু বেশি হয়েছে। তোমাদের আরেকটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে দুটো পাখির বাসা হয়েছে, কি পাখি জানি না, কমেন্ট করে জানাবে। এই একটা পাখির বাসা, দেখো কি সুন্দর করে করেছে বাসাটা, কি সুন্দর। আমাদের একদম নিচে, দেখি ভিতরটা ডিম টিম পেরেছে নাকি, না ডিম পারেনি। এই দেখো সুন্দর কি সুন্দর বানিয়েছে বাসাটা। এই দেখো এখানে আরেকটা পাখির বাসা আছে, দেখো।
বন্ধুরা, এই যে পুকুরটা দেখো, কত বড় পুকুরটা। এই পুকুরে এক সময় অনেক খেলা করেছি, অনেক স্নান করেছি, স্কুল যাওয়ার সময় স্নান করেছি। এই পুকুরটা এখন আর কেউ স্নান করে না এই পুকুরটাতে। এদের কুত্তটা চলে এসছে, এখানে কেউ এখন আর স্নান করে না। এই পুকুর পাড়ে আসলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এইখান দিয়ে আমরা নামতাম, এখানে নেমে স্নান করতাম স্কুল যাওয়ার সময়। কত স্নান করেছি গরমকালে, এখন আর কেউ এখানে স্নান করে না। বন্ধুরা, বাড়ি চলে আসলাম। এইটা আমাদের বাড়ি, যে এটা আমার বাড়ি, এইটা আমার বাড়ি। এটা বাবা মা থাকে, এটা ভাই থাকে, এটা আমি থাকি, এটা কাজের ঘর। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিছু কিছু শর্ট ভিডিও ছাড়া আছে, মানে টুকটাক ভিডিও, মানে ইউটিউব চ্যানেলটা কীরকম হয়েছে না হয়েছে তা। তবে আমি কমেন্ট অপশানটা মানে অন করে দিই যখন আপলোড করি, কিন্তু কমেন্ট আসে না। কেন আসে না জানি না, আসছে না কেন, হয়তো কোনো প্রবলেম হয়েছে, বা আমি তো নিজে নিজে খুলেছি চ্যানেল, ঠিকঠাক করে খুলেছেও কি না সেটাও আমি ঠিক জানি না। ওটাই একটু প্রবলেম হচ্ছে। তা কমেন্ট কেন আসে না সেটাও জানি না, কিন্তু এই ভিডিওটাতেও আমি তোমাদের কমেন্ট অপশানে অন করে দেবো, কিন্তু সেটা হয় না। কেউ যদি কমেন্ট করতে চাও, আশা করি মনে হয় হবে না, আমি সেটা দেখাতে হবে। এখানে কেউ করে না ইউটিউব, আমাদের আশেপাশে কেউ করে না। সেটা দেখি কি হয়, আর চেষ্টা করব কমেন্টটা ঠিক করার। এবার এরপর থেকে রোজই রোজই বলতে কি সপ্তাহে দু একটা করে ভিডিও আমি দেবো। সবাই তো ইউটিউব করে, আমারও ইচ্ছা হয় যে ইউটিউব করি, কাজের ফাঁকে ফাঁকে একটা করে ভিডিও আপলোড করি। আর সবাই করে তখন আমারও ইচ্ছা হয় একটু করি, তাই এটাই। এই যে বন্ধুরা, এই গাছটার আম এত টক, ডাল শুধু খাওয়া যায়, আম পাকলে আর খাওয়া যায় না। প্রচুর পরিমাণে আম হয়েছে এবার, প্রচুর পরিমাণে, প্রত্যেক বছরই হয়। আর খুব সুন্দর রং হয়, কিন্তু আম খাওয়া যায় না অতটা ভালো ভালো না ভিতরটা। তো বন্ধুরা, একটুখানি আজকে এই ভিডিওটা একটুখানি করলাম, এরপরে ভালো ভালো ভিডিও দেবো। মানে কি এটা মানে ট্রাই করলাম, একটু দেখলাম কীরকম কী হয় না হয়, তোমরা কীরকম মানে সাপোর্ট ফপোর্ট করো কি না, আমার মানে ভিডিও করলে চলবে কি না, এটাই আর কি। মানে ইউটিউবে ছাড়বো, এটাই মানে ভিডিওটা করার এটাই উদ্দেশ্য যে ইউটিউবটা ছাড়বো, ভিডিওটা ছাড়বো, দেখি কি হয়। তারপরে ভালো ভালো ভিডিও করব আমি, আমার খুব ইচ্ছা। কিন্তু আমার মোবাইলের ক্যামেরাটা অত ভালো না, আমার মোবাইলটাও ধরো ভিডিও করতে গেলে ভালো ক্যামেরা চাই, ভালো মাইক চাই, তাহলেই ভিডিও হয়।
মানে ছবি অত ভালো আসে না আমার এই মোবাইলটায়, বেশি দাম না তো, 7000 টাকা দাম মোবাইলটা। এই দিয়েই শুরু করলাম, দেখি কি হয়। তা আশা করি ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।